আজকের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস। একাদশ শ্রেণীর আসন্ন পরীক্ষার কিছু সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই আলোচনা। আজকের আলোচনায় থাকবে প্রশ্নমান 3 ও প্রশ্নমান 4-এর প্রশ্নাবলী এবং আগামীতে রচনাধর্মী প্রশ্ন নিয়ে আমি আবার আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত কল্পনাপ্রসূত মতবাদ বলতে কি বোঝো? 2 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রে মৌর্য যুগের সমাজ ব্যবস্থার কোন পরিচয় পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন, কৌটিল্যকে কেন ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়? 4 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রে কতগুলি অধিকরণ আছে সেগুলির নাম লেখো। 5 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রে উল্লেখিত রাজকর্তব্যগুলি আলোচনা করো। 6, সপ্তাঙ্গ তত্ত্ব বলতে কি বোঝো? 7, প্লেটোর রাষ্ট্রচিন্তা সম্পর্কে লেখো। 8, অর্থশাস্ত্রে উল্লেখিত রাজকর্তব্যগুলি আলোচনা করো। 9, নতুন রাজতন্ত্র বলতে কি বোঝো? 10, স্যাট্রাপ কি? 11, ম্যান্ডারিন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো। 12, ম্যান্ডারিন বলতে কি বোঝো? 13 নম্বর প্রশ্ন, ইকতা প্রথা কি? 14 নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথার বিভিন্ন স্তর ও কার্যাবলী আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, জাট ও সওয়ার কি? এরপর 16 নম্বর থেকে প্রশ্নমান 4-এর প্রশ্ন দেওয়া হয়েছে, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজার গুণাবলী ও রাজকর্তব্য সম্পর্কে আলোচনা করো। 17 নম্বর প্রশ্ন, সক্রেটিসের রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করো। 18 নম্বর প্রশ্ন, ফতোয়া ই জাহানদারিতে বরণী রাষ্ট্রনীতি সম্পর্কে কি বলেছেন? আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলবো, প্রশ্নগুলি তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলি। 19 নম্বর প্রশ্ন, ম্যান্ডারিন কারা? চীনে ম্যান্ডারিন ব্যবস্থার ত্রুটিগুলি আলোচনা করো।
20 নম্বর প্রশ্ন, ইকতা প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 21 নম্বর প্রশ্ন, স্যাট্রাপদের কার্যাবলীর সংক্ষিপ্ত পরিচয় দাও।